এখানে সর্বমোট দুইটা পদ দেওয়া আছে, একটা পদে 91 জন লোক নিয়োগ করা হবে এবং অপরটাতে দেওয়া আছে 10 জন লোক নিয়োগ করা হবে। এই করে সর্বমোট পদসংখ্যা দেওয়া আছে 101 জন। সর্বমোট দুইটা পদে 101 জন লোক নিয়োগ করা হবে। একটাতে অষ্টম শ্রেণী পাস দেওয়া আছে এবং অপরটাতে এখানে দেওয়া আছে যে এসএসসি পাস করলে আবেদন করতে পারবেন। এসএসসি পাস করলে এখানে আবেদন করা যাবে, অষ্টম শ্রেণী পাস করলে আবেদন করা যাবে। পদসংখ্যা 101 জন দেওয়া আছে। প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আবারও হাজির হলাম নতুন একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি নিয়ে। দেখতে পাচ্ছেন দুর্নীতি দমন কমিশনে, দুর্নীতি দমন কমিশনে সম্পূর্ণ নতুন একটি সরকারি চাকরি নিয়ে বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। প্রধান কার্যালয় ঢাকা। তো 6 আগস্ট 2025 তারিখে সার্কুলারটি প্রকাশ করা হয়। এখানে আপনারা দুইটা পদে আবেদন করতে পারবেন। সরকারি চাকরি হিসেবে আবেদন করা যাবে। আবেদনকারীর বয়সের ক্ষেত্রে 1 আগস্ট 2025 তারিখ অনুযায়ী যাদের বয়স 18 থেকে 32 বছর পর্যন্ত রয়েছে তারা সকলে আবেদন করতে পারবেন। এখানে আবেদন বাবদ ফি বাবদ মাত্র 56 টাকার বিনিময়ে আবেদনটা করতে পারবেন। মাত্র 56 টাকার বিনিময়ে আবেদনটা করতে পারবেন। এখানে আবেদন করতে হলে 13ই আগস্ট থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে। 13ই আগস্ট থেকে আবেদনপত্র শুরু হয়ে গেছে এবং 11ই সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করা যাবে। তো এখানে দেওয়া আছে দুদকে, অর্থাৎ দুর্নীতি দমন কমিশনে নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ পেয়েছে। তো প্রধান কার্যালয় ঢাকা, এখানে দুইটা পদে বিস্তারিত আলোচনা করব। অবশ্যই শেষ পর্যন্ত ভিডিও দেখার জন্য চেষ্টা করবেন। প্রিয় বন্ধুরা, অনেক সময় গড়িয়ে বর্তমান সময়ে কিন্তু অনেক সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হচ্ছে। নিত্য নতুনভাবে নতুন নতুন সার্কুলার প্রকাশ করা হচ্ছে সরকারি চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি। তো আমাদের চ্যানেলটি যেহেতু সরকারি চাকরি নিয়োগ সম্পর্কিত চ্যানেল, প্রত্যেকটা সরকারি চাকরি নিয়োগ বিজ্ঞপ্তি আমাদের চ্যানেলে আপলোড করা হয়, বিস্তারিত আলোচনা করা হয়। তো আমাদের চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। প্রিয় বন্ধুরা, বলছিলাম যে দুর্নীতি দমন কমিশনের নিয়োগ সম্পর্কিত বিস্তারিত আলোচনা করব। এখানে দেওয়া আছে দুর্নীতি দমন কমিশনে নিম্নলিখিত শূন্য পদসমূহে অস্থায়ী ভিত্তিতে পূরণের জন্য পদের পাশে উল্লেখিত জাতীয় বেতন স্কেল 2015 এর বেতন ক্রমে বাংলাদেশের স্থায়ী নাগরিকদের নিকট হতে অনলাইনের মাধ্যমে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। দুইটা পদ দেওয়া আছে, তার মধ্যে থেকে এক নম্বর পদ এখানে দেওয়া আছে যে এক নম্বর পদে পদের নাম দেওয়া আছে কনস্টেবল। এটা কিন্তু পুলিশ কনস্টেবল না, এটা কিন্তু আপনার দুদকের কনস্টেবল পদে আবেদন করতে পারবেন। তো দুর্নীতি দমন কমিশনে এখানে প্রথম যে পোস্টটা দেওয়া আছে কনস্টেবল, তো এখানে বেতন স্কেল দেওয়া আছে, জাতীয় বেতন স্কেল 9,000 থেকে 21,800 টাকা বেতনটা পড়বে, অর্থাৎ 17তম গেটে। তো বাংলাদেশ পুলিশ কনস্টেবলে যে বেতন হার অর্থাৎ 17তম গেট, সেটা কিন্তু এটা দেওয়া আছে। তো এটা সাধারণ কনস্টেবলে দেওয়া আছে যে 17তম গেট দেওয়া আছে 9,000 থেকে 21,800 টাকা। তো আপনাদের একটা কথা বলে রাখি, অর্থাৎ বাংলাদেশ পুলিশ কনস্টেবলের চাইতে দুর্নীতি দমন কনস্টেবল কিন্তু খুবই গুরুত্বপূর্ণ এবং খুবই সুন্দর একটি সরকারি চাকরির বিজ্ঞপ্তি। তো এই কনস্টেবলে কিন্তু শুধুমাত্র এসএসসি পাশে আপনারা আবেদন করতে পারবেন। শূন্য পদের সংখ্যা দেওয়া আছে 91 জন। শূন্য পদের সংখ্যা দেওয়া আছে কনস্টেবলের ক্ষেত্রে 91 জন দেওয়া আছে। এবং নিয়োগের ক্ষেত্রে ন্যূনতম যোগ্যতা কোনো স্বীকৃত বোর্ড হইতে, অর্থাৎ যে কোনো বোর্ড থেকে, আপনি কারিগরি বোর্ড থেকে হতে পারেন, মাদ্রাসা বোর্ড থেকে হতে পারেন, জেনারেল বোর্ড থেকে হতে পারেন, তো যে কোনো বোর্ড থেকে হতে পারেন। তবে হ্যাঁ, দ্বিতীয় বিভাগ থাকা লাগবে, আপনাকে দ্বিতীয় বিভাগ থাকা লাগবে, তৃতীয় বিভাগ গ্রহণযোগ্য হবে না। প্রথম বিভাগ এবং দ্বিতীয় বিভাগ আবেদন করতে পারবেন, তো তৃতীয় বিভাগ কিন্তু আবেদন করতে পারবেন না। আর এসএসসি পাস থাকলে হবে, সেখানেও আপনারা যে কোনো গ্রুপ থেকে পাস করেন না কেন, যে কোনো যেমন সায়েন্স, আর্টস, কমার্স, যে কোনো গ্রুপ থেকে পাস করেন না কেন, শুধুমাত্র এসএসসি পাস থাকা লাগবে। যে কোনো বিভাগ থাকুক না কেন, শুধুমাত্র এসএসসি দ্বিতীয় বিভাগ থাকলে আবেদন করতে পারবেন। এবং দেখেন অফিস সহায়ক দেওয়া আছে, অফিস সহায়কে এখানে 2 নম্বর পোস্টে অফিস সহায়ক দেওয়া আছে। অফিস সহায়কে এখানে দেওয়া আছে যে আপনার জাতীয় বেতন স্কেল 20তম গ্রেড দেওয়া আছে, 8,250 থেকে 20,010 টাকা বেতনটা পড়বে। এখানে 10 জন লোক নিয়োগ করা, অষ্টম শ্রেণী পাশ করলে আবেদন করতে পারবেন। তো 101 জন এই দুইটা পদে, কনস্টেবল 91 জন এবং অফিস সহায়কে 10 জন লোক নিয়োগ করা হবে অষ্টম শ্রেণী এবং এসএসসি পাশে। দেওয়া আছে অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে, অনলাইনের মাধ্যমে আবেদন করতে হবে। আমরা অনলাইন লিঙ্কটা ভিডিও ডিসক্রিপশন বোর্ডে দিয়ে দেবো, ওখানে জাস্ট ক্লিক করা মাত্র কিন্তু আপনার আবেদন ফর্মে কিন্তু নিয়ে যাবে। আবেদন ফর্মে যাওয়ার পরে কিন্তু সকল তথ্য দিয়ে আপনাকে আবেদন করতে হবে। আর 1 নম্বর এবং 2 নম্বর পদের ক্ষেত্রে কিন্তু 50 টাকা সরকারি চার্জ এবং টেলিটক চার্জ হচ্ছে 6 টাকা। তো সর্বমোট 56 টাকা বিনিময়ে কিন্তু এই দুইটা পদে আপনারা আবেদন করতে পারবেন। তো 13 আগস্ট থেকে আবেদন পদ শুরু হয়ে গেছে এবং 11 সেপ্টেম্বর পর্যন্ত অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন, সরকারি চাকরি হিসেবে আবেদন করা যাবে। তো দেখেন এখানে এই সার্কুলারটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ, দুর্নীতি দমন কমিশনের সার্কুলার, একদম সরকারিভাবে এই সার্কুলার কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। নিয়োগ সম্পর্কিত কোনো সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে।